বন্ধুরা দেখতে থাকো, এখানে আছে থুরের বড়া, করলা ভাজি, আর আছে দেখো আমাদের স্পেশাল আজকে বোয়াল মাছ রান্না হয়েছে পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে করা হয়েছে মেয়ের জন্য সরিষা দিয়ে ঝাল, আর এখানে হয়েছে টক। তো কিভাবে রান্নাটা করা হলো তোমরা সবাই দেখতে থাকো। এই দেখো প্রথমে মাছগুলোকে জলে ভিজিয়ে রাখা হয়েছে, তারপর এগুলোকে ধুয়ে নেওয়া হয়েছে। এবার লবণ, হলুদ এবং সরিষার তেল কাঁচা দিয়ে কিছুক্ষণ মেখে দিলে ভালো, কারণ কেন বোয়াল মাছ কড়াইয়ের মধ্যে যখন আমরা ভাজতে যাব তো ছিটকে পড়ে, তো কাঁচা তেলটা দিয়ে মাখলে সেটা আর পড়ে না। এটা একটা টিপস দিয়ে দিলাম আমার ব্লগের সাথে সাথে, তো তোমরা যারা জানো না অবশ্যই সেটা ব্যবহার করে নেবে। তো এভাবে দেখো মেখে নেওয়া হলো। তারপর এগুলো মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এবার পেঁয়াজ রসুন সম্বার দিয়ে মাছগুলোকে দিয়ে পেঁয়াজ রসুন এখানে দিয়ে ভেজে কিছুক্ষণ ভেজে মশলা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর মাছগুলোকে দিয়ে মাছগুলোকে দিয়ে ঝোলটা দিয়ে নামিয়ে নেওয়া হবে। দেখো মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে তারপর এবার ঝোলটাকে নামিয়ে নেব। এই দেখো ঝোলটা দেওয়া হয়ে গেছে। তো কীভাবে তো এইভাবে কে কে রান্না করে খাও তোমরা অবশ্যই আমাকে বলবে, এবং কার কার ভালো লাগে অবশ্যই বলবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খাও খাও।
আর এখানে হয়েছে মেয়ের জন্য সরিষা দিয়ে। ওকে বন্ধুরা, বাই বাই।